বাচ্চাদের খাবার নিয়ে যারা একটু খুব সচেতন তাদের জন্য এই মিনি কুকারটা, কিংবা ব্যাচেলার কিংবা যারা মেসে আছেন, যেসব আপুরা হোস্টেলে আছেন, কিংবা রোগীর খাবার তৈরি করার জন্য, কিংবা যারা অল্প স্বল্প রান্নাতে খুব তুষ্ট তাদের জন্য এই মিনি রাইস কুকারটা। ভেতরটা হচ্ছে ননস্টিক কোটিং, এটা হচ্ছে ক্যাবেল প্লাগ ইন সিস্টেম। এর সাথে একটা ছাঁকনি থাকবে যেটা ফুড গ্রেড, যেটার মাধ্যমে আপনি চাইলে মোমোস থেকে শুরু করে ডিম সেদ্ধ সব কিছু করতে পারবেন। দুশো বিশ ভোল্টের এই মিনি রাইস কুকারটা পাচ্ছেন টটেজাই। মাল্টিটাস্ক করার জন্য যে কোনো কিছুই করতে পারবেন, ভাত রান্না থেকে শুরু করে মাংস, গোস্ত, যেভাবে যেমনটি রান্না চান। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, পাচ্ছেন টটেজায়। ভিজিট করুন এখনই। এই ধরনের অনেক কিছুই পাচ্ছেন টটেজায়, আপনার হোম অ্যাপ্লায়েন্সের সব কিছুই পাচ্ছেন টটেজায়। ভিজিট করুন এখনই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।